বাস, নিয়ে এসো ভাই। কাঠ নিয়ে এসো।
অ্যাকশন।
বাস, এনে একসাথে মিলে।
রেডি।
ভাই, কি হইছে?
ধরেন এদিকে।
অ্যাকশন।
ভাই, কি হইছে?
আমার রতন রে মারছে।
কার বাপের পোলা এত সাহস যে আমাকে রতনে গায়ে হাত দিছে? তার বাপরে কইছে।
ইয়ে তো।
এ বাচ্চা।
অ্যাকশন।
ভাই, কি হইছে?
আমার রতন রে মারছে।
আমাকে রতন রে মারছে? কার পোলার এত বড় সাহস? তার বাপরে কইছিল আজকে।
আর বাপরে মাইরে ফেলাবো।
আরে
আপনি কথা কন কি জন্য আবার? ভিডিও চলতেছে না?
মাইরে ফেলাবো কথা নাকি? হইছে না?
হইছে।
কাট ধরো।
এই কাট ধরো খালি।
কাট ধরেন। তোর পোলাই তো মারছে নাকি?
হ্যাঁ, তোর পোলাই মারছে।
ছোট না?
হ্যাঁ, তোর পোলাই মারছে।
অ্যাকশন।
আমার রতনে মারছে।
তোর পোলাই তো আমার রতন রে মারছে। হবে?
অ্যাকশন।
বাড়ি তো লাগে না। বাড়ি হালকা একটু লাগান।
লাগাবো।
হ্যাঁ, না লাগাইলে কেমন?
এটা একটু স্পিড দিয়ে দিবা, স্লো স্লো করে, ঠিক আছে?
অ্যাকশন।
হবে?
বাড়ি লাগছে।
না, না, ব্যথা হয়নি, লাগলেও ব্যথা হয়নি।
দাও, ক্যামেরা। ভাবছিলাম কি তোর পোলারে মারছে, আমি ভাই হইয়া ডাল হইয়া দাঁড়াইছিলাম, কিন্তু তুই বড় ভাই হইয়া আমার পোলারে মারার জন্য লাঠি নিয়ে চলছিস। তোর মতো ভাই না থাকিয়া শত্রু থাকা ভালো। আজ থেকে তুই আমার শত্রু।
ধরেন।
হবে?
আগের ডায়লগটা ছিল কড়া, হ্যাঁ?
লাভা দিত ধর। কড়া না দিয়া।
অ্যাকশন।
ভাবছি তোর পোলা।
ভাবছিলাম, ভাবছিলাম।
অ্যাকশন।
ভাবছিলাম তোর পোলারে মারছে, আমি ভাই হইয়া ঢাল হইতে ছিলাম, কিন্তু তুই বড় ভাই হইয়া আমার পোলারে মারার জন্য লাঠি নিয়ে চলছিস। তোর মতো ভাই না থাকিয়া শত্রু থাকা অনেক ভালো। আজ থেকে তুই আমার শত্রু, শত্রু, শত্রু। তুই আমার ভাই না, ভাই নামে কলঙ্ক। দাঁড়িয়ে লাগছি বা।
ধরেন।
এটা ভালো, এটা ভালো।
আমি এবার আটকা মারবো নাকি? আটকা মারিয়ে ঝাড়া জুড়ে দিতাম, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
অ্যাকশন।
আটকা মারিয়ে মাথায় যেন বাড়ি কিছু করে না, হাতে না? হবে না, তোর দিতে চলে যাবো, ঠিক আছে? কোনটা যেন চাপ দেবো?
রানিং আছে তো মনে হয়।
হ্যাঁ, রানিং আছে।
মিনিট উঠতেছে না?
হ্যাঁ, কিন্তু কল এসে তো জানি টের পাইনি না। অ্যাকশন। ওই না, আমি তো ওদিকে চলে গেছি না?
হ্যাঁ।
আটকা খেয়ে ওদিকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
অ্যাকশন।
হবে না?
হবে না।